thakurgaon চীফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এর কার্যালয়ে যারা আবেদন করতে পারছেন না অনলাইনে, যে আমরা কিভাবে চালান ফর্মটা পূরণ করব, টাকা প্রেরণ করব, পাঠাবো, তাদের ক্ষেত্রে এই ভিডিওটা। আপনারা অনলাইন থেকে অতি সহজেই সোনালী ব্যাংকের মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত জব পোস্টে টাকা পাঠাতে পারবেন খুব সহজেই। তো চলুন আজকে আমরা দেখে নিই কিভাবে সেটা করতে হবে। তো প্রথমে আমরা এখান থেকে গুগলে সার্চ দিব অটোমেটিক চালান। চালান দেওয়ার পরে এখানে প্রথম ওয়েবসাইট চলে আসবে অটোমেটিক চালান সিস্টেম IBS। এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে প্রতিষ্ঠানের যে কোড, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের যে কোডটা আছে, আমরা সেই কোড এখন সেট করব। তো এখানে কোড সেট করার যে কোডটা আছে আমরা সেই কোডটা এখন লিখব। সেই কোডটা হচ্ছে 1210302। এখানে অবশ্যই সময় নিয়ে কাজ করতে হবে, কারণ সার্চিং অবস্থায় তাড়াহুড়ো করা যাবে না, তাই একটু সময় নিয়ে কাজ করতে হবে। তো আমি আবারও দিচ্ছি, এই যে চলে আসছে chief judicial magistrate aladot Thakurgaon. এটাতে আমরা ক্লিক করে অর্থনৈতিক অবস্থা দেখবো। আমরা যে পোস্ট চেক করব, আমরা কি করব, আমরা হচ্ছে এক্সাম পরীক্ষার ফিটা আমরা জমা দিব। তো এখানে আমরা সেই এটা ক্লিক করে আমাদের এখন কাঙ্ক্ষিত কি করব, আমরা এখানে পরিমাণ, আপনি যে পোস্টে করবেন, যে পোস্টে যত টাকা চালান ফর্মে দিতে বলছে আমরা সেই টাকাটা এখানে লিখব। তো আমি অফিস সহকারিতে করতেছি, তো সেক্ষেত্রে আমি 100 টাকা লিখলাম। আর এখানে অবশ্যই যে ব্যক্তি প্রতিষ্ঠানে অর্থ জমা দেওয়া হচ্ছে, এখানে অবশ্যই ব্যক্তি, যদি অন্যান্য প্রতিষ্ঠান হয় তাহলে সরকারি প্রতিষ্ঠান হয় তাহলে সরকারি প্রতিষ্ঠান লিখে দিবেন। তো আমি ব্যক্তি সিলেক্ট করে আমি চলে যাব হচ্ছে যে জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন, TNI অন্যান্য আছে। তো যদি জাতীয় পরিচয়পত্র নাম্বার না থাকে তো সেক্ষেত্রে আমাদেরকে জন্ম নিবন্ধন নাম্বার দিতে হবে। তো যেহেতু ইনার জন্ম নিবন্ধন কাগজ নেই, সেহেতু আমরা জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্র কাগজ নেই, সেহেতু আমরা জন্ম নিবন্ধন কাগজ দিয়ে আমরা এটা ফর্মটা পূরণ করব। আমি জন্ম নিবন্ধনে ক্লিক করার পরে জন্ম নিবন্ধন নাম্বারটা এখানে লিখব। তো আমি এই নাম্বারটা লেখার পরে সব কিছু এগুলো ফিল আপ করার পরে আমি চেক BRN এ ক্লিক করব। যখনই আমি এটা ক্লিক করব তখন এখানে লেখা উঠবে যে সংশ্লিষ্ট জন্ম নিবন্ধন তথ্য উদ্ধার সফলভাবে সম্পন্ন হয়েছে। এরপরে যেটা করব, আমরা ইমেলটা দিব। তো কাঙ্ক্ষিত ইমেলটা আমি টাইপ করতেছি। তো আমি এখানে ইমেলটা টাইপ করে ফেলছি, আপনারা ইমেল চাইলে দিতেও পারেন, না দিতেও পারেন। এখানে এটা রেড মার্ক দেওয়া নাই, ইচ্ছা করলে দিতে পারে, না হলে দিতে পারে না। এরপরে আমরা যেহেতু সোনালী ব্যাংকের মাধ্যমে আমরা টাকা জমা দিব, সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে ইন্টারনেট ব্যাংকিং এ ক্লিক করতে হবে। ইন্টারনেট ব্যাংকিং ক্লিক করার পরে আমরা এখানে দেখব যে সোনালী ব্যাংক আছে। তো এই সোনালী ব্যাংকে আমরা ক্লিক করব। সোনালী ব্যাংকে ক্লিক করার পরে সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার পরে অটোমেটিক্যালি আমাদের সোনালী ব্যাংকের যে পেমেন্ট মেথড সিস্টেম আছে সেটা এখানে চলে আসবে। দেন এখান থেকে আমরা মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করব। মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করার পরে আমরা বিকাশে যাব। বিকাশ থেকে আমরা কনফার্মে ক্লিক করব। এরপরে আমাদের ফোন নাম্বারটা দিব। তো আমি আমার বিকাশ নাম্বারটা টাইপ করে ফেলছি। এখন আমি কনফার্ম করব। কনফার্ম করলে বিকাশ অ্যাকাউন্ট নাম্বারে আরেকবার চাচ্ছে, তো আরেকবার টাইপ করি। তো নাম্বারটি দেওয়ার পরে আমাদের ফোনে ভেরিফিকেশন কোড গেছে, সেই কোডটা এখন আমরা এখানে বসিয়ে দিব
আচ্ছা, 289065।
28। আচ্ছা, রিসেন্ট কোডে ক্লিক করি, আবার একটা কোড যাবে। তো কোড দেওয়ার পরে আমরা পিন দিলাম। পিন দিলে এখানে রিডাইরেকশন হবে। তারপরে দেখতেছেন যে আমাদের পেমেন্টটা সাকসেসফুল হয়ে গেছে সোনালী ব্যাংকের মাধ্যমে। এখন আপনারা এখান থেকে যে ফর্মটা আছে, আপনারা ফর্মটা ডাউনলোড করে প্রিন্ট করে আপনারা জমা নিতে পারবেন। এই যে আমাদের এই ফর্মটা অনলাইন থেকে চালান ফর্মটা আমরা এখন এটাকে প্রিন্ট করে নেব। সেক্ষেত্রে অবশ্যই একটা জিনিস মনে রাখবেন যে যদি আপনারা অনলাইনে পেমেন্ট করে থাকেন তাহলে এটি একটি সিস্টেম জেনারেট চালান, কোনো স্বাক্ষর প্রয়োজন নেই। এই দিকে এটি লক্ষ্য রাখবেন। যদি আপনারা অনলাইনে ঠিকমতো এটি পূরণ করে থাকেন তাহলে কোনো স্বাক্ষর সিলের প্রয়োজন হবে না ব্যাংকে। আর আপনারা যদি ব্যাংকে গিয়ে পেমেন্ট করেন তাহলে আপনাদের সেক্ষেত্রে এটা পেমেন্ট করতে হবে, এমনকি এখানে সিল স্বাক্ষর প্রয়োজন হবে। তো আমি এটাকে ডাউনলোড করে নিলাম। নেওয়ার পরে আমি এটা প্রিন্ট করে আমার যাবতীয় যে কাঙ্ক্ষিত কাগজপত্রগুলো আছে সেগুলো নিয়ে আমি সেখানে জমা দেব। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।